আসানসোল দুর্গাপুর খনি অঞ্চল এলাকা কয়লা খনির কারণে মাটির নিচের স্তর ফাঁকা, তাই খনি অঞ্চলের জলের স্তর আস্তে আস্তে নিম্নমুখী হচ্ছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। আসানসোল দুর্গাপুর খনি অঞ্চলের মধ্যে রয়েছে জামুরিয়া বিধানসভা এবং পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত শ্যামলা অঞ্চল। যদিও সরকারের তরফ থেকে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছানোর ব্যবস্থা করে দিয়েছে বর্তমান সরকার, তবে সমস্যায় পড়েছেন চাষিরা। তারা জানাচ্ছেন, প্রকৃতির উপর ভরসা করে তাদের ধান চাষ করতে হয়, কিন্তু এবছর অনাবৃষ্টির কারণে ভালো ধান হয়নি। অবশ্য অন্যান্য চাষ মন্দ হয়নি, তবে এখানে জলের ব্যবস্থা করে দিলে তাদের সুবিধা হয়। কি জানালেন চাষিরা এই প্রসঙ্গে দেখুন।
বলতে মেঘের জলের উপর শুধু ভরসা, মেঘের জলটা তো ভালো হয় না এবছর, এবছর বৃষ্টি একদম কম, তার ফলে আমাদের এই চাষ যেটা ধান চাষ সেটা ভালোভাবে করতে পারি নাই। এমনকি ধান চাষ পুঁতেছিলাম কিছু কিছু ওই লাস্টে বর্ষা হলো না, সেটা তো মারা গেল। আর দ্বিতীয়ত চাষিদের একদম বুকে মানে পাথর দিয়ে চলে গেল, যেটা এই বর্ষাতে এই যে দু চার বিঘা হয়েছিল জলে ডুবে গেছে, একদম গোটাটা জলে ডুবে গেছে। এখন দেখাবার সময় না, তাই মানুষ দেখা নিতাম না, জলের উপর বয়ে গেছে, সেই ধান তুলে তুলে কেটেছি। আর এতক্ষণ সবজি চাষ করতে এসেছি, আর কী করবো, কিছু তো নাই আমাদের। এবার সবজি চাষের উপরে এই সবজি চাষ সরষে লাগাইছি, এই দেখছেন সব রকম চাষ করছি যাতে এই সংসারটা চলে।
কি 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 সবজি লাগিয়েছে?
আবার কি আমাদের ব্রকলি লাগাইছি, ক্যাপসিকাম লাগাইছি, তারপরে এই লঙ্কা, টমাটো, তারপর আলু, বাঁধাকপি, ফুলকপি, গাজর, বিট সব রকম চাষটা করি। আর এই তো এখানে একটা সাবমার্শাল হয়েছে এবছর, সোলার পাম্প। সোলার পাম্পটাতে মোটামুটি জল, নিচের জলটা ঠিক আছে।
কোথা থেকে হয়েছে এটা?
এটা ইয়ে বিডিও অফিস থেকে দিয়েছে, এডিও সাহেব করে এনেছে বা ইয়ে এখানে এসেছিলো, দরখাস্ত দিয়ে করানো।
চাষ তো ভালো হয় না, সব তো চলে গেছি। যা অবস্থা, জলে তো সব চুরমার হয়ে গেছে। আলু তো গাছ গাছই না আলু গাছ। ধান চাষ তো একদম চলে গেল। ধান চাষ তো জলে দশ কাটা লাগাইছিল, তা তো সিঁচা হয়ে গেলো, বুঝলে? কোনো ব্যবস্থাই নেই এখানে। সব যে এই পেঁয়াজ লাগালাম, আলু লাগালাম, হুম ব্যবস্থা কিছু থাকবে যে হ্যাঁ ওষুধ আর দিচ্ছি পঞ্চায়েত থেকে ইয়ে থেকে, তাহলে হ্যাঁ ঠিক আছে।
কি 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 ব্যবস্থা আর্জি করছেন?
একটা সেলোর দরকার ছিল জলের। এখন সেলোটা হলে আমাদের কাজ হবে, মোটামুটি সামনে হবে। অত দূর থেকে জল আনা সম্ভব সম্ভব লাগছে চাষ করা। তুমি দেখো না কত ধরো সেলো আছে, তাও একশোটা লোক আছে সেলোতে। লাইন পেছি না, প্যাঁচ মরে গেছি, সেট করতে পেছি না তো লাইনটা।
সেচের জন্য জল কোথা থেকে পান আপনারা?
জল মানে আমাদের শ্যামলা পঞ্চায়েতের প্রধান একটা সাবমার্সেল সোলারে করেছে, কিন্তু এটি ঠিক কার্যকারী হচ্ছে না, যেমন আর অল্প ইয়েটা বাড়ায়।
কি কি চাষ করেছেন?
পালং, মূলো, কপি, বেগুন, বিলাতি।
জমির দিক দিয়ে ধান জমি হয়নি ভালো, জলে ডুবে গেছে। যেমন এখানে যেমন সোলার মার্শাল হয়েছে, ওষুধ মটন শ্যামলা পঞ্চায়েত প্রধান, তাকে আমরা আবেদন করেছি যে এখানে আমাদের একটু জলের সুবিধা হলে চাষের দিক দিয়ে ভালো হবে। তো যা ধারণা মোটর দিয়েছে, সে মোটরে কিন্তু কাজ হচ্ছে না, জল আমরা সাফিসিয়েন্ট পেয়েছি না।
চাষিদের জমিতে সেচের জন্য রয়েছে জলের সমস্যা, তাই চাষিরা জলের সমস্যা নিয়ে শ্যামলা পঞ্চায়েত প্রধান অসিত মণ্ডলকে জানান। পঞ্চায়েত প্রধান অসিত মণ্ডল চাষিদেরকে আশ্বাস করে বলেন, এই জলের সমস্যা তারা শীঘ্রই সমাধান করবেন।
আমাদের পঞ্চায়েতগতভাবে চাষিদের কাছে এখানে বিভিন্ন একটা মাস পিটিশন এসেছিল যে এখানে আমাদের একটা সোলার সাবমার্সিবল করে দেওয়া হোক আমাদের চাষের ক্ষেত্রে বিভিন্ন জায়গায়, যেহেতু ওই জায়গাটা হচ্ছে চাষ উপযোগী জায়গা এবং বিভিন্ন চাষি ওখানে চাষ করেন এবং সেই চাষের জন্য তারা অ্যাপিল করেছিলেন আমাদের কাছে যে একটা সোলার সাবমার্সিবল করে দেওয়ার জন্য। আমরা পঞ্চায়েতগতভাবে সেটাকে টেন্ডার করেছিলাম, টেন্ডারিং প্রসেসের মধ্যে দিয়ে সেটা সোলার সাবমার্সিবল করেছিলাম। এবং আপনার কাছে এই অভিযোগটা প্রথম পেলাম, খুব ভালো করলেন, আপনাকে ধন্যবাদ জানাবো যে জল হয়তো ফ্লোটা ঠিক হচ্ছে না। আমরা আগামী দিনে চেষ্টা করব সেটাকে ভালো পাম্প দিয়ে, সোলার সাবমার্সিবল দিয়ে সেটাকে আরো ভালো উন্নত মানের, চাষিদের যেন কোনো অভিযোগ না থাকে সেই চেষ্টাটা।
তিনি আরও বলেন, বিডিওর সঙ্গে কথা বলে একটা সার্কুলার দেওয়া হয়েছে, সেই সার্কুলার অনুযায়ী ভুড়ি ফরফরি গ্রামের চাষিদের জন্য একটা সোলার সিস্টেম সাবমার্সিবল ব্যবস্থা করার কথা উল্লেখ করা হয়েছে, তাতে ওই এলাকার চাষিরা খুবই উপকৃত হবেন। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW INDIA.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।